একবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সময় এক নাস্তিক কয়, আল্লাহ নাই। কেন? কয় এটা এমনি প্রাকৃতিক ভাবে আমরা হইছি, জন্ম হইছি, এরপর আবার মইরা যাবো, আবার মইরা গেলে পরে শেষ। এখন তখন উমাইয়া খলিফা মাহাদির যুগ। উমাইয়া খলিফা মাহাদি দাজলা নদীর এক পারে ইমাম উমাইয়া খলিফা মাহাদির বাড়ি, আরেক পারে ইমাম আজম আবু হানিফার বাড়ি। তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহকে দাওয়াত করলেন যে আপনি তো আসেন, আহ, একটা নাস্তিক সে বলছে যে আমাদের আল্লাহ বলতে কিছু নাই, এই খোদা বলতে প্রভু বলতে কিছু নাই, রব বলতে কিছু নাই। তো এখন আপনি তো আসেন, তার সাথে বাস করতে হইব, তার সাথে একটা বিতর্ক অনুষ্ঠান করতে হইব, যদি আপনি জিতেন তাহলে তো কালিমা পড়ে মুসলমান হইতে পারে। এখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাগরিবের সময় মা এসে বিকালবেলা সন্ধ্যায় ডাকছে, উনি আসলে সেই মনে করেন গভীর রজনীতে রাত বারোটা একটাই। এখন এত রাতে যখন আসছে উমাইয়া খলিফা মাহাদি উনি ওনার সম্মানে সবাই দাঁড়ায় গেল, বললেন হুজুর ডাক আপনাকে দাওয়াত দিচ্ছে, আপনি তো নদীটা পারলে আই বলতেন, এই নাস্তিক লিয়ে বই রয়েছে সেই মাগরিব থেকে, এখন আমার দাওয়াত দিচ্ছে হুজুর দশটার আগে আপনি আইলে ভালো হয়। তা আমি মনে করেন যে দশটার আগেই পনেরো মিনিট আগে আমি মাহফিলে উপস্থিত হয়েছি। এখন মনে করেন যে রাত একটা বাজায় আমি যদি চিন্তা করি যে আরে যাই আস্তে আস্তে হাজার হাজার লোক কষ্ট পাবেন না আপনারা, বক্তাদের উচিত মাহফিলে ঠিক টাইমে উপস্থিত হওয়া। আমি কয়েক ঘন্টা আগে রওনা দিই না, আয়া মনে করেন টাঙ্গাইল তো কাছে, মানে এলেঙ্গায় চা খাই ডাব খাই আস্তে ধীরে আই আর কি, কথাটা বুঝেন নাই? তো এখন কথা হচ্ছে যে অনেক সময় অনেক বক্তা আছে ইচ্ছা করে দেরি করে যায়, মনে করে দেরি করলে মনে হয় দাম বাড়ে, দাম বাড়ে না কমে? কেন কমে? এত আমি একা মানুষ, আমার কষ্ট একাধিক কষ্ট, আর সবাই মিলে কষ্ট করলে কষ্ট তো কয়েক হাজার গুণ বাইরে যায়, যখন ঠিক না ঠিক। সেই জন্য এ ওনারা একটু মনে মনে একটু কষ্ট পাইছেন যে ইমামে আজম ঠিক আছে, এই নাস্তিক করলে তো আর উমাইয়া খলিফা মানে তিনি আবার বাদশা, তা বাদশা দাওয়াত দিছে এটা তোর ব্যাপার। তো চিন্তা করলেন যে হুজুরে দাওয়াত দিছি ঠিক আছে, দেরি করে আইছি কিন্তু মানে অনেক দেরি হয়ে গেছে। তো হুজুর এই যে এত দেরি করলেন, আসলে কোনো বিপদে পড়ছিলেন, রাস্তাঘাটে কোনো সমস্যা হয়েছে, নদীতে কোনো প্রবলেম হয়েছে? একটা নদী পারলেই বাদশার বাড়ি, আর নদীর ওই পারে ইমাম আজম আবু হানিফার বাড়ি। ইমাম আজম আবু হানিফা বললেন দেখেন আসলে যখন আমি আসলাম নদীর পারে তখন দেখি নৌকা নাই, তখন আমি চিন্তা করলাম যে যাবো কি দিয়া, এখন এই চিন্তা করে দেখলাম নৌকা যখন নাই, কিন্তু হঠাৎ করে দেখলাম কোন জায়গাতে একটা গাছ বাইসে আসছে, মোটা গাছ, যে গাছ দিয়ে নৌকা বানায় কাঠ দিয়া। তো এই গাছ যখন অটোমেটিক আমার সামনে আসলো, আমি গাছ এই থেকে? এরপরে দেখলাম এই গাছ আবার একলা একলা কেনা জানি করাত দিয়ে কাটলো, কাটার পরে এই গাছ আবার নৌকা বানায় লিছে কেটা। এরপর নৌকা বানানোর পরে এরপর মাঝি নাই, নৌকা দিয়ে আমার সামনে আইছে, আমার সামনে শুধু আমি উঠছি, উঠার পরে এবার চিন্তা করলাম যে এবার নৌকা কি চলে কিনা, এখন দেখি মাঝি নাই, নৌকা অটোমেটিকলি আমার এই পারে নামায় দিয়ে গেছে। যাক, এখন নাস্তিকের মাথা গরম, কই কি রে মাঝি নাই নৌকা চলে কেমনে? এরপরে নৌকা কেউ বানাইলো না, একটা গাছের বসে এটা কাইটটা নৌকা বানাইছে, এটা কি সম্ভব নাকি? আরে আপনি তো ইমামে আজম, আপনি দেখি মূর্খ।
এবার ইমাম আজম আবু হানিফা যেই জন্য কথাটা বলছে, এই কথাটা এবার মানে উনি মনে মনে কয়, আমি তো এই জন্যই বলছি তুমি আমার মূর্খ বলবা, তোমার আমি পরের উত্তরটা দিব। এই জন্য এবার এবার ইমাম আজম আবু হানিফা বলতেছেন, আরে মূর্খ আমি না, মূর্খ তো তুমি হতে পারো। সাধারণ একটা নৌকা, এই নৌকা যদি বানানোর জন্য মিস্ত্রি লাগে আর যদি চালানোর জন্য মাঝি লাগে, তাহলে এত বড় একটা পৃথিবী, তোমার এত সুন্দর একটা দেহ মায়ের পেটের ভিতরে সেই নুতফা থেকে আল্লাহ বানালেন, এমনি হয়ে গেছে বুঝি। এবার নাস্তিকের মাথা খুলে গেছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, তো নাস্তিকরা তো বলে আল্লাহ নাই, তো এখন আল্লাহ যদি না থাকে তো নাস্তিকদের কথা, এখন আমরা তো মানি যে আল্লাহ আছে, তাহলে আমানতু বিল্লাহি, আল্লাহ যে আমাদেরকে বানাইছে, আল্লাহ যে আমাদের রব, এটা আমরা বুঝি। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদেরকে আমরা বিশ্বাস করি। এরপরে কি, ওয়া কুতুবিহি, এখন এই কুতুবিহি আল্লাহর যত নাজিল কিন্তু কিতাব আছে, এই সমস্ত কিতাব আমরা বিশ্বাস করি। তো আল্লাহর সমস্ত নাজিল কিতাবের ভিতরে শ্রেষ্ঠ কিতাব কোনটা বলেন? আল কোরআন। এখন কোরআন শরীফের কথা, কোরআন শরীফের ভিতরে পুরা কোরআন, এই কুতুবিহির ভিতরে কোরআন শরীফের পুরা একশো চোদ্দটা সূরা ঢুকে গেছে, সবগুলো আয়াত ঢুকে গেছে, সবগুলো অক্ষর ঢুকে গেছে। এখন যদি কোনো বায়ের নক্তা যদি কেউ কাইটা, নক্তাটা খালি নিচে ছিল, বিসমিল্লাহর বা নক্তা নিচে, এটা আপনি উপরে দিলেন, নুন বানা দিলেন, ঈমান থাকবে? ঈমান থাকবে? কোরআন শরীফের একটা নক্তা পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন মানুষের আছে? নাই। তো এখন কাদিয়ানীরা ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন, পুরা এই আয়াতের ভিতরে ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, খালি খাতামান নবিয়্যিন এতটুকু তারা মানে না। ঈমান আছে? জোরে কোন ঈমান আছে? আল্লাহ বলতেছেন আমার নবী শেষ নবী, নবীর পরে নবী নাই সংসদে। হ্যাঁ, এই তো এই যে তো বসে আছেন, জানেন অনেকেই, নবীর পরে নবী নাই। জোরে বলতে হবে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।